আচ্ছা, আপনার যদি এমন হয়ে থাকে যে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, সেটা হতে পারে গুগল থেকে নেওয়া একটা টেমপ্লেট যেটা সম্পূর্ণ PSD two HTML এ কনভার্ট করবেন। তো যথারীতি আপনার সকল ইনফরমেশন সোর্স ফাইল আপনি গুগল থেকে ডাউনলোড করে ফেললেন, কিন্তু ওয়েবসাইটে দেওয়া যে কালারগুলো আপনি নিশ্চয়ই সেইগুলো ডাউনলোড করতে পারবেন না, তাই নয় কি? তো আজকে আমি আপনাদের দেখাবো যে কোনো কালার সহজে পিক করতে পারবেন, সেটা কপি করে আপনার ওয়েবসাইটে বসাতে পারবেন, এমনকি যারা ফটোশপে কাজ করে তারাও সেই ব্যাকগ্রাউন্ডে বসাতে পারবেন। তো দেখুন, আমরা একটা কালার আমি এখান থেকে চেক করি, এই কালারটা পিক করলাম, আমি যে এইখানে আমি বসিয়ে দেবো, দেখবো যে আমাদের কালারটা চেঞ্জ হয় কিনা। দেখতে পাচ্ছি এই সেম কালারটা কিন্তু এখানে চলে আসছে। তো দেখতে থাকুন আমার ভিডিও সম্পূর্ণভাবে ইনস্টল করে ফেলুন এই সফটওয়্যারটি আপনার ডিভাইসে। হ্যালো বন্ধুরা, আমি Freelancer foysal আছি আপনাদের সাথে। আমার tips and tricks related video এবং ফ্রিল্যান্সিংয়ের যে রিলেটেড ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। এরপরে ভিডিওটা আমি আপলোড করতে যাচ্ছি যেখানে যে পাঁচটি ভুল আপনারা করা দ্বারা আমাদের ওয়েব ডিজাইনের পথ চলা আরও কঠিন করে তুলছে এবং অনেক সময় অপচয় করছে, সেই পাঁচটি টিপস আপনারা জানা অবশ্যই। তাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিওগুলো আসলে মিস না করেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। ওকে, এই সফটওয়্যারটি ডাউনলোড করতে আমরা আমাদের নির্দিষ্ট ব্রাউজারে চলে আসব এবং এখানে এসে লিখব download pixie, লিখে সার্চ করব এবং এখানে 3 নম্বর যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছি এটা অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা ওপেন করব এবং এখান থেকে সরাসরি আমরা যে সফটওয়্যার ডাউনলোড করব সেটা হচ্ছে পোর্টেবল অ্যাপ্লিকেশন। আমরা এটি ডাউনলোড করতে পারি, জিপও করতে পারি, জিপ করতে হলে স্টার্ট করতে হবে, আমাদের অত ঝামেলা করার কোনো দরকার নেই। পোর্টেবল অ্যাপ্লিকেশনে অ্যাজ এ পোর্টেবল অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। ওকে, স্টার্ট হয়ে যাওয়ার পর এটি ইনস্টলেশন কোনো ঝামেলা নেই, জাস্ট আপনি এখান থেকে ওপেন ফাইলে ক্লিক করবেন। ওপেন ফাইলে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এইটুকু একটা ইন্টারফেস চলে আসবে। এটি ইনস্টলেশনের কোনো ঝামেলা নাই। আমরা আমাদের ব্রাউজার কেটে যেয়ে আমরা আমাদের কোড এডিটর ওপেন করি এবং সেটার আউটপুটটা ওপেন করি। আমরা এখানে যদি চাই যে কোনো কালার আমরা পিক ধরতে পারবো এবং এখানে পেস্ট করতে পারবো আমাদের মন মতো করে। একটা এই যে গুগল ক্রোমে এই যে আইকন, এই যে কালারটুকু দেখতে পাচ্ছি, আমরা এই কালার নিতে পারি, এখানে সবুজ কালার এইটা নিতে পারি। আমরা এই কালারটাই কপি করতেছি। কপি করব কিভাবে, সেটি হচ্ছে কন্ট্রোল অল্টার সি। আপনাদের কিবোর্ডের কন্ট্রোল অল্টার সি প্রেস করলেই আপনাদের এটা কপি হয়ে যাবে। এরপর আপনি এখানে যেখানে আপনি কালার আপনি ইউজ করতে চাচ্ছেন, আমি ব্যাকগ্রাউন্ড কালার এখানে ইউজ করছি। দেখুন আমার এখানে একটি কালার দেওয়া আছে, কালারটা ইনস্টাগ্রামের এইখানে যে আইকন হোভার করার পর যে কালারটি আসছে সেই কালারটি এইখানে দেওয়া আছে। তো আমি এখানে সবুজ যে কালারটি পিক করেছিলাম সেটি ডাবল প্রেস করে কন্ট্রোল ভি মানে পেস্ট করে দিচ্ছি, কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট, দিয়ে সেভ করলাম। এবার হোভার করে দেখি আমাদের সেম কালারটা কোন সেখানে চলে আসছে। তো বুঝতে পারছেন আমার ভিডিওটি মূল উদ্দেশ্য। তো এইটুকু ছিল হচ্ছে pixie দিয়ে আমরা কালার পিক করে আমরা যে কোনো কালার হুবহু হুবহু আমরা বসাতে পারবো। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Tata, bye bye.